বলো সবাই কেমন আছো? প্রথমেই বলবো যে বলতে পারবে না আমি জানি, কারণ আমি চিরকালের মতো একদম আমি কমেন্ট বন্ধ করে দিয়েছি। কমেন্ট আর আমি খোলা রাখতে চাই না, কমেন্ট আমি কখনোই খোলা রাখবো না। কারণ আর আমি তোমাদেরকে সবসময় আগের ভিডিওগুলোতে সবসময় বলেছি যে কমেন্ট করো, কমেন্ট করো। তোমরা কমেন্ট তো এমনিই কম করতে, জানি না কেন। আর যদিও কমেন্ট পড়তো তাও আমার ভালো লাগতো না, মানে সবার কমেন্ট তো সবসময় ভালো লাগে না, তাই না? তো আমি কেন বন্ধ করেছি তার একটা বড় কারণ আছে, সেই কারণটাও আমি আজকে এই ভিডিওতে বলবো, দেখতে থাকো। আর পূজা সিম্পল লাইফস্টাইলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা জানাই। যারা নতুন দেখছো, যারা একদম নতুন, দেখো দেখো একদম ভিডিওর নিচেতে দেখো সাবস্ক্রাইব বাটন আছে আর লাইক আছে। লাইক করলেও কিন্তু আমি সবসময় তোমাদের এই পছন্দ মতো ব্লগ আমি আনতে পারবো। তোমরা যদি লাইক করো, যতগুলো লাইক পড়বে আমি হয়তো বুঝে যাবো যে তোমরা এই ভিডিওটা পছন্দ করেছো বলে আমি হচ্ছে তাহলে নেক্সট ভিডিও আবার খুব তাড়াতাড়ি বানাবো। আর তোমরা আমার আগের ভিডিওগুলোতে প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much. আর আমি না একটু লং টাইম মানে দেখো এই 12 দিন পরে আবার একটা ভিডিও রেডি করলাম। এখানে আমার মনিটাইজেশন টুল অন হয়ে গেছে, তোমরা জানো। সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি এত লেটে লেটে দিচ্ছি, তার কারণটা হচ্ছে আমি প্রথম কথা একদম সময় পাচ্ছি না। ইনস্টাগ্রামে হচ্ছে আমার পূজা মিস্ত্রি, ওখানে ইনস্টাগ্রামের আইডির নামটা, ফেসবুকেও পূজা মিস্ত্রি, ওখানে আমার ফেসবুকেও কাজ চলছে। প্রত্যেক দিন লাইভ করতে হয়, সন্ধ্যায় 7টার সময় আমার লাইভ থাকে। তো তার জন্য কিন্তু আমি অনেক সময় না পেরে উঠি না সব দিকটা। আচ্ছা ঠিক আছে, তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি সবটা আস্তে আস্তে তোমাদের সাথে গল্প করতে থাকবো, আগে কন্টিনিউ করো।
যাচ্ছি তো, আমি যাচ্ছি।
একটু আগে দেখো এই গাছ দুটো নিয়ে আসলাম একটা দিদিভাইয়ের কাছ থেকে। এটা হচ্ছে সেই কি পর্তুগাল মনে হচ্ছে না কিছু একটা বলে, এটা হচ্ছে রেড। আমার কিন্তু মানে সাদাটা আছে, হলুদটা আছে। আর এসো এখানে আয়, এই দেখো আমি যে এই লাস্ট যে গাছগুলো লাগিয়েছিলাম, লাস্ট আমি ভিডিওতে দেখিয়েছিলাম, সেই গাছগুলো ঠিক কেমন হয়েছে তোমাদেরকে আমি একটু দেখাই। আমার কাছে দাও। তোমরা জানো আমার লাস্ট ভিডিওতে যে গাছগুলো আমি নিয়ে এসেছিলাম, লাস্ট ভিডিওতে দিয়েছিলাম, তো সেই গাছগুলো আমি লাগিয়ে ফেলেছি অলরেডি। দেখো সেই গাঁদা গাছগুলো দেখো কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর দেখতে লাগছে, দেখেছো? এতটা সুন্দর চেহারা হয়েছে, তোমরা দেখেছো। তোমরা না হয় ভিডিওর দেখো লাস্টের দিকে না ফার্স্টেই মনে হয় আছে। আমি একটা দিদিভাইয়ের কাছ থেকে অনেকগুলো গাছ নিয়ে এসেছিলাম, আমি দেখাচ্ছি আরও কী কী, অনেকগুলো গাছ আমি নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে হচ্ছে প্রথম গাছ হচ্ছে এই যে গাঁদা, তারপরে হচ্ছে লাগিয়েছিলাম এই যে না এটা কি চাঁপা ফুল বলে, এটাকে গোলন চাপাই বলে, আবার অনেকে কাঠগোলাপ বলে, যাই হোক গোলন চাপা, চাঁপা ফুল যেটাকে বলে আমাদের সুন্দরবনেও এটাই কিন্তু বলে। তো যাই হোক চাঁপা ফুল এটা, এই গাছ নিয়ে এসেছিলাম। আর এনেছিলাম হচ্ছে এই দেখো এই যে এইগুলো নিয়ে এসেছিলাম, তো কতটা সুন্দর হয়েছে দেখেছো। এবার দেখো এই গাছগুলো নিয়ে এসেছি, এটাও লাগাবো। এই গাছের গাছ আমার অনেকগুলো আছে ওপরে, সাদা পিঙ্ক কালার আছে, শুধু রেডটা হয়তো আমার কোনো কারণে আমি হারিয়ে ফেলেছিলাম। যাই হোক, দেখেছো কতটা সুন্দর হয়েছে এই গাছগুলো। আর হচ্ছে তোমাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে এইখানে লাগিয়েছিলাম আমি এই জবাটা, এই সরি গাঁদাটা, আর এটা হচ্ছে সেই করবি, জানি না ওটা হচ্ছে সাদা করবি, তাই তো, ওটা মানে সাদা করবি। এবার তোমাদেরকে দেখাই স্থলপদ্ম গাছ। হয়তো আমার ভিডিওতে আগেও দেখেছো স্থলপদ্ম এই কয়েকটা দিন ধরে না প্রচুর পরিমাণে হচ্ছে। যেমন এই যে হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখেছো। আমি অ্যাকচুয়ালি একটু বেশি ভালোবাসা দিচ্ছি ওদের, এত প্রচুর হয়েছে এগুলো, প্রচুর।
বাপরে, কত বড় হয়ে গেছে দেখো মা।
হ্যাঁ দেখো যে নিচেটা গাছগুলো, মানে সত্যি বলছি আমার কষ্টের, মানে কি বলবো, কষ্টের ফল আর কি বলে। অনেকটা কষ্ট করেছি, অনেক পরিশ্রম করেছি, ওদেরকে এনেছি নিচেতে, তো দারুণ কিন্তু হয়েছে। এই যে এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, কৃষ্ণ তুলসীর মাঝে কিন্তু একটা সাদা নয়নতারা, কতটা সুন্দর দেখতে লাগছে দেখেছো নিচেটা। তো তোমরাই বলো যে পুরো গোটা বাড়িটা তোমাদেরকে দেখালাম আজকে অনেক দিন পরে, তো একটু বাড়ির কাজ দেখালাম, অনেক দিন তো দেখানোই হয়নি। আর বলো কেমন লাগছে, কেমনভাবে সাজিয়েছি আমি আমার পুরো বাড়িটা। আরও তো মানে ছাদে তো তোমাদেরকে আমি দেখিয়েছি, ছাদের অবস্থা তো দেখিয়েছি, ছাদে কি করেছি তো দেখতেই পেয়েছো। পুরো বাড়িটা পুরো গাছে পুরো একদম মুড়ে ফেলেছি আমি। আর এখানে এই যে তুলসী মঞ্চ, তুলসী মঞ্চতে একটা কৃষ্ণ তুলসী লাগানোই আছে, আর হচ্ছে পাশে একটা সুন্দর বেলগাছ, এই যে দেখেছো বেলগাছটা না খুব সুন্দর হয়েছে। আর বেলগাছের ওই ড্রামটা না আমি সিমেন্টের টবটা আমি বানিয়েছিলাম, দিয়ে তাতে বেলগাছটা লাগিয়ে রেখেছি, দুটো বেলগাছ। অ্যাকচুয়ালি এই টবটা চেঞ্জ করা হয়েছে, ভাবছিলাম এই গাছটা বাইরে লাগিয়ে দেবো, কারণ বুঝতে পারছো ছোটোখাটো জায়গার মধ্যে বেলগাছ এমনি অনেকটা বড় হয়। আর আমি ভাবছিলাম যে এই গাছটা বাইরে লাগাবো, তারপর ভাবলাম না থাক, ও এখানেই থাকুক, গাছটা হেলে গেছে, গাছটা ঠিক করে দিতে হবে। এটা এই যে ঠিক করে দিলাম, এই যে। আর জুবি সোনা, আমি তখন থেকে কাজ করছিলাম, আর জুবি সোনা কত দুষ্টুমি করছিল, এই দেখো এখনও ও নিজের মতো খেলেই যাচ্ছে।
পাথরগুলো গাছে রয়েছে।
আর ওই দিকটা কি কি গাছ তোমাদেরকে আমি তো এখনও দেখাইনি বা বলিনি, এই দেখো এখানটা হচ্ছে সেই সব রকম মশলার গাছ, পেয়ারা গাছ, এই যে আমার কুল গাছটা সব ছাদ থেকে নামিয়েছি বললাম। আর ওই যে জাম গাছটাও নামিয়ে দিয়েছি। আর এই যে কতটা বড় হয়ে গেছে আতা গাছটা, বহু মানে এখান থেকে 2-3 বছর আগে আমি ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম। এই গাছটা লাগানোর সময় আমি তোমাদেরকে ভিডিও করেছিলাম, তোমরা দেখলে বুঝতে পারবে আমার ব্লগগুলোতে। এখানে একটা পুঁইশাক গাছ আছে, সুন্দর একটা পুঁইশাক গাছ আছে। আঙুর গাছ দুটো আমি নিচেতে না লাগিয়ে দিয়েছি, কারণ আঙুর গাছ আর ওই দুটো হচ্ছে কাঁঠালি কলা, এবারেই লাগানো হয়েছে। আর দেখো আমি বেড তৈরি করছি ছাদে, তো তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে গোবরও এসে গেছে, দেখেছো? কারণ মাটি তৈরি করার সময় কিন্তু গোবরগুলো লাগবে। আর মাটি তো এখন পাওয়া যাবে না, তোমরা জানো, ধান টান কাটা হয়ে গেলে তারপরে হয়তো মাটি পাওয়া যাবে। আর এই খোপটা হচ্ছে আমি লেবু বাগান করেছি, এইখানটা হচ্ছে শুধু লেবু গাছই, লেবু গাছ থাকবে প্রচুর পরিমাণে কিন্তু লেবু গাছ। এবং এবারে কিন্তু প্রচুর লেবু হয়েও ছিল। এই দেখো কিছু কিছু গাছ কিন্তু আমার গার্ডেনে সব আমি নিচে নামিয়ে এনেছি, নিচেও দারুণ হয়। ওই দেখো কত সুন্দর লেবু হয়েছে, এই যে ছোটোখাটো আছে, আবার পেকেও গেছে লেবু। ওই লেবুটা সোনামার তুলে নিয়ে যেতে হবে, বুঝলে। আর এখানে দেখো ওইটা হচ্ছে কাঁঠালি কলা, আর এটা হচ্ছে সিঙ্গাপুরি। এইটা সিঙ্গাপুরি অনেকেই বলে বাড়িতে লাগাতে নেই, কিন্তু যদিও আমি এইসব বিশ্বাস করি না, ঠিক আছে, এরা এইসব আমি একদম বিশ্বাস করি না। যাই হোক, আমার বাড়িতে সব গাছই থাকবে, আমি অত কিছু মানি না যে সিঙ্গাপুরি গাছ অনেকেই বলে, কিন্তু আমি আরে যাদের বাড়িতে নেই কেটে দিয়েছে তাদের বাড়িতেও তো অশান্তি, ভরে ভরে অশান্তি হচ্ছে। তার থেকে আমি খুব অশান্তি, এতটা আমাদের অশান্তি হয় না, আর আমরা ভালোই আছি মোটামুটি, মানে কুসংস্কারে অতটা বিশ্বাসী নই। এবার অনেকে আমার এই কথা শুনে হয়তো কমেন্ট করবেন যে বাবা দিদি কিছুই বিশ্বাস করে না। সত্যি বলছি এই ধরনের মানে কুসংস্কারগুলো আমি বিশ্বাস করি না, যে বাড়িতে সিঙ্গাপুরি কলা থাকলে বা এই হবে, বেদানা গাছ থাকলে এই হবে। আমার তো মানে প্রচুর বেদানা। আচ্ছা তার আগে বলে নিই, এইটা হচ্ছে সুন্দরবন থেকে এনেছিলাম, বাপের বাড়ির দিক থেকে, ননদের বাড়ি থেকে এই গাছটা দিয়েছিল, এই কলাটা, ঠিক আছে। আর আমার আতা গাছটা এখানে লাগিয়েছি, যেটা ছাদে হয়েছিল, এবারে অনেক বড় একটা আতা হয়েছিল না, তোমরা দেখেছিলে, সেই গাছটা আমি নিচেতে লাগিয়ে দিয়েছি, কারণ ও আরও সুন্দর হবে। তো এবার দেখো আমি তোমাদেরকে বলি যে আমার ঘরের ভিতরে অনেকগুলো হচ্ছে বেদানা গাছ আছে, যেমন ওই আবার ছাদেও প্রচুর বেদানা গাছ আছে, দেখেছো। আর এখানটায় এই বড় আম গাছটায় উঠোন তৈরি করার সময় অনেকে বলছিল কাটার কথা, কিন্তু এ মায়া একদম মানে বিশাল কষ্টকর, মানে এ মায়া একদম বিরাট মায়া, একে কাটলে আমি সত্যি মানে ঘুমোতে পারতাম না। যাই হোক,
আমি বাবা, আমি বাবা,
খেলছে। এই যে আমি যখন মানে নিচেতে কাজ করি তখন কিন্তু ওরা ঠিক এইভাবে খেলাধুলো করে নিচেতে, আমার দুষ্টু দুটো।
বাবার কাছ থেকে কেটে কেটে।
আর নিচেটা তবুও দেখাতে পারলাম, আর পাখিগুলো তো নিচেতেই এনেছি। দেখো ঠিক এরকম জায়গাতে রেখেছি। এই দেখো এইটা ভেতরটা কতটা সুন্দর হয়েছে দেখেছো, এই জায়গাটা করার পর থেকে দারুণ দেখতে লাগছে। এখানে সব জিনিসগুলো আমাদের রাখা আছে, সোনামার সাইকেল থেকে শুরু করে গাড়ি, এটা ওটা সেটা, এই আর কি, সোনা বাবার স্লিপ। আর এখানে আমাদের সোনাগুলো থাকে, ওই দেখো কি সুন্দর দেখেছো।
তো আমি এবার বলি যে কেন আমি কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছি, কেন সবাই আমাকে কমেন্ট করতে পারছে না। তার কারণটা হচ্ছে দেখো, সব সময় যে ফেসবুকে সবার সমান মতামত হবে এরকমটা নয়। আর প্রথম কথা হচ্ছে আমি চুলের ভিডিও, অতিরিক্ত চুলের ভিডিও পোস্ট করতে পারছি না। তোমাদেরকে আমি একটা খুব সুন্দর টিপস দিয়ে রাখি যে দেখো, এটা কিন্তু একদম ঠিক কথা যে ইউটিউবে হচ্ছে যে ভিডিও তোমাদের পছন্দ করবে, মানে যে ভিডিওতে ভিউজ বাড়বে সেই রকম ভিডিও কিন্তু করতে হবে, ঠিক আছে? তো আমি একজন হাউস ওয়াইফ হয়ে সবসময় লোকাল চ্যানেলে যাবো, সবসময় চুল haircut করবো, সবসময় এইরকম, মানে আমি এইটা করতে চাইছি না। অনেকের অনেক কমেন্টস, দিদি হেয়ার ভিডিও, দিদি Bob cut, দিদি এই করো, মানে এই কথাগুলো আমার ভীষণ মানে কষ্ট দিচ্ছে যে না, আমি ওদের মতো পছন্দের মতো ভিডিও বানাতে পারছি না। তবে হ্যাঁ, তোমরা কিন্তু ইউটিউবে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। চুল যদি আমি ছেড়ে ভিডিও করি, চুলটা যদি খোলামেলা রাখি, বা চুলে যদি একটু কাঁপছিটা দিয়েছি, কাঁপছি দিয়ে চুলটা হালকা কেটেছি, তাতেও কিন্তু তোমরা আমাকে অনেক ভিউজ দিয়েছো। তার মানে আমি বুঝে গেছি যে ইউটিউব কিন্তু রেফার করছে হচ্ছে আমার চুলের ভিডিওতে বেশি। সুতরাং আমি কমেন্ট সেকশনটা ওই জন্য বন্ধ করে রেখেছি যে আমি সবার এই যে আমি সবার কাছেও শুনেছি যে, এমনকি আমার হাজব্যান্ডও বারবারই বলছিল যে যারা কমেন্ট করবে, বারবারই ও বলছিল যে যারা কমেন্ট করবে তাদের মতামতটা অবশ্যই নেওয়া উচিত, কারণ তোমাকে ভালোভাবেই তো তারা কমেন্টটা করছে। সত্যি আমার কমেন্টগুলো সবসময় ভালো আসছে, কোনো খারাপ কমেন্ট আসছে না, কিন্তু শুধু আমার ভীষণ মনের মধ্যে কষ্ট হচ্ছে যে আমি তোমাদের পছন্দ মতো ভিডিও বানাতে পারছি না। তবে হ্যাঁ, সবসময় যারা আমার চুলের ভিডিও দেখতে ভালোবাসো, আমার প্রত্যেকটা ব্লগে কিন্তু চুলের ভিডিও অবশ্যই থাকবে।
সকালে রোদ পোয়াতে না সত্যি খুব ভালো লাগে। আর আমার তো পুরো গার্ডেনে পুরো গাছে গাছে ভরা, আরোই কেমন লাগছে ভাবো। সকাল থেকে মোটামুটি প্রায় অনেক কাজই কমপ্লিট হয়ে গেছে, অনেক কাজ বলতে রান্না বান্না সব কিছু কমপ্লিট। আর এখন বাজে 11:30, আর একটা বাজলে হচ্ছে চান করতে যাব। ততক্ষণে ভাবলাম একটুখানি রিলস ফিলস বানিয়ে নিলাম দু একটা টুকিটাকি। তারপরে হচ্ছে এবার কি করবো বলো তো, চুলটার অবস্থা খুব খারাপ। আজকে চুলে হচ্ছে শ্যাম্পু দেবো। তার আগে চুলে শ্যাম্পু করার আগে না আমি চুলটাকে ভালো করে ছাড়িয়ে নিই, আর তারপরে একটু হালকা ম্যাসেজ করে নিই হালকা হাতে, তারপরে চান করার সময় শ্যাম্পুটা দিয়ে নেবো। তো ভাবছিলাম ক্যামেরাটা অন করি, যেহেতু তোমরা আমার চুলের ভিডিও দেখতে বেশি ভালোবাসো। তো চলো আজকে যারা চুল লাভার আছো, চুলের ভিডিও পছন্দ করো, তাদের জন্য এই ভিডিওটা। দেখতে পাচ্ছ আমি কিন্তু কোনো চুলের টেক কেয়ার করি না, তবে তোমরা যেহেতু আমার ইউটিউবে সত্যি কথা বলতে আমার বেশি ভালোবাসে, চুলকে অনেক বেশি ভালোবাসে, আর অনেক ভিডিও ভাইরালও হয়েছে, তো তার জন্যে আমি পুরো ভেবে নিয়েছি যে জুবি সোনা একটু বড় হয়ে গেলে কিন্তু তারপরে আমি ভালোভাবে তোমাদের চুলের ভিডিও দেবো, বুঝলে? তো চলো চুলটাকে একটু ভালো করে চিরুনি করে নিই, চিরুনি দিয়ে নিই। এই সাইডে থাক, কোনো একটা সাইড ছেড়ে দিতে হবে।
তো আমি বলেছি যে পুরো ব্লগটা দেখবে, কোনো মতেই স্কিপ করবে না। আমি কিন্তু পুরো ব্লগটাতে ভালো করে সব কিছু গুছিয়ে বলে দিয়েছি, আর একটু একটু করে গল্প হতে থাকবে, আমি তো বলেছি। আর তোমরা হচ্ছে কন্টিনিউ করো, প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখতে থাকো। আমি আরও অনেক অনেক কিছু দেবো, অনেক অনেক গল্প আমাদের হতে থাকবে, সব সময়ই হতে থাকবে। তো যাই হোক, আমি চুলের যত্ন নিতে পারি না এই মুহূর্তে, ওই জন্য কমেন্ট সেশনটা বন্ধ রেখেছি। চুলের যত্ন তো মোটেও নিতে পারি না, ছোটো ছোটো বেবিরা আছে, তার জন্য আমি চুলের যত্ন করতে পারি না। আর দেখতে পাচ্ছ চুলের অবস্থা, মানে 2-3 দিন পর পর আমি কিন্তু চুলটাকে মাথায় চিরুনি লাগাই আর কি। আর আমি সত্যি কথা বলতে এটা ঠিক কথা যে সপ্তাহে কিন্তু আমি অনেকবারই মাথায় শ্যাম্পু করি, কারণ শীতকালটা আরও বেশি, কারণ খুশকির প্রবণতাটা একটু বেশি থাকে, মানে প্রচুর হেয়ার ফল হয়। আমার একবার দেখলে বুঝতে পারবে আমার কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে, দেখেছো? প্রচুর হেয়ার ফল মানে কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে। আর ছোটো বেবি থাকলে, রাত জাগা থাকলে সত্যি কথা বলতে প্রচুর হেয়ার ফলই হয়, ভালোও লাগে না, ঠিক আছে? চুলের যত্ন, আর ওই জন্য আমি চুলের, তোমরা আমার ভিডিও দেখতে থাকলে কিন্তু আগামী দিন সত্যি কথা বলতে অলরেডি আগের বছরের আমি তোমাদের গত বছরে আমি তোমাদেরকে যে ভিডিও দিয়েছিলাম, মানে আমার কত লম্বা চুল ছিল বলো তো, সেই কত লম্বা চুলগুলো আমি সব কিন্তু সব মানে কেটে ফেলতে হয়েছিল হেয়ার ফলের জন্য। আজকে ভিডিওতে তোমাদেরকে আমি অবশ্যই তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ করবো যে Bob কাটে আমার কেমন লাগছে। আমি কিন্তু Bob কাটের অবশ্যই থাম্বনেলে দিয়ে দেবো, তোমরা আমার থাম্বনেলটা অন্তত দেখে নিও যে Bob কাটে আমার কেমন লাগছে। অরিজিনালি তো আমি Bob cut সত্যি করতে পারবো না, আর তোমাদের এই রিকোয়েস্ট আমি রাখতে পারবো না। তবে হ্যাঁ, haircut যখন আমি করব, আমি তোমার local salon এ গিয়েই করব। যখন আমার ডিসিশান হবে যে আমি haircut করব, আমি local salon এ গিয়ে করব, কারণ আমি জানি আমার অনেক বন্ধুরাই এমন আছে যে আমি haircut করি local salon এ গিয়েই করি। তো সত্যি কথা বলতে আমার খুব ভালো লাগে যে, আর আমার কখনো না এই পর্যন্ত আমি ফেসবুকেও আছি, ফেসবুকে আমার প্রায় 1 লক্ষ হতে চললো ফ্যান ফলোয়ার, তারপরে ইনস্টাতেও হতে চললো। আমি কখনো কোনো খারাপ কমেন্টস কারোর থেকে পাইনি, এই পর্যন্ত পাইনি। আমার সবথেকে এটা একটা পজিটিভ দিক যে তোমরা আমাকে এত এত ভালোবাসা দিয়েছো। আর আমার সবথেকে বড় কথা, এই কিছুদিন আগের মানে ইউটিউবে আর কি, ইউটিউবে কিন্তু আমার প্রচুর ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিও। আর সেই দিক থেকেও আমি অনেকটা হ্যাপি যে তোমরা আমাকে সত্যি খুব ভালোবাসা দিচ্ছ। তারপরেও আমি কমেন্টটা বন্ধ রাখছি, কারণ তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো আমি বানাতে পারছি না, এটাই হচ্ছে আমার দুঃখ, আর এটা আমার কষ্ট লাগছে। তোমরা দেখো যে দেখো আমার অনেকটাও কিন্তু বড় হয়ে গেছে চুলটা, দেখেছো কতটা বড় হয়ে গেছে, এবং চুলের গ্রোথটা কিন্তু মোটামুটি আমি আনতে পেরেছি। সত্যি বলতে যদি তোমরা বলো এই চুলে কখনো আমি Bob cut করব, তোমরা কেউ বলো, বলো মন থেকে বলো, যেই দেখছো ভিডিওটা এই মুহূর্তে, তো Bob cut করলে কি সত্যি আমাকে ভালো লাগবে? ভালো কিন্তু লাগবে না। তবে হ্যাঁ, Bob cut করলে আমাকে কেমন লাগে তোমাদের এইটাই তো দেখার ইচ্ছা। আমি এই ভিডিও থাম্বনেলে কিন্তু আমি দিয়ে দেবো যে Bob cut করলে আমার কেমন লাগবে। সত্যি কথা বলতে চুল আমি আর কাটতে চাইছি না, কারণ আমি একটুখানি রিলস বানাতে ভালোবাসি ইনস্টাতে। আর ইনস্টাতে আমার প্রায় জানো 1 লক্ষ প্রায় হতে চললো, আর 10,000 ফলোয়ার হলেই কিন্তু 1 লক্ষ হয়ে যাবে।
প্রায় 1 লক্ষ হতে চললো। ফেসবুকেও সেই তাই একই রকম, আর ওখানে টানা কাজ চলছে, ওই জন্য আমি না আর সত্যি কথা বলতে ইউটিউবেও আমি খুব একটা বেশি সময় দিতে পারছি না। তবে তোমাদের লাইকের উপরে ডিপেন্ড করছে, লাইক যদি করো তাহলে আমি কিন্তু প্রত্যেক দিনই ব্লগ আনবো, সব কিছু টিপস দিতে থাকবো। আর তোমরা হ্যাঁ, তোমরা যারা আজকে আমার এই ভিডিওটা নতুন দেখছো, অতি অবশ্যই কিন্তু আমার এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার পর কিন্তু লাইকটা করো, লাইক করলে কিন্তু আমি বুঝতে পারবো, কমেন্ট না হয় বন্ধ আছে, লাইক করলে কিন্তু আমি বুঝতে পারবো যে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার ভিডিও তোমরা দেখতে চাইছো। তো দেখো আমি শীতকালের মধ্যে আমি দেখো একটু আলতো আলতো করে চুলের আগাগুলো কেটে দিচ্ছি, তার কারণটা হচ্ছে প্রচুর ফেটে যায়, ঠিক আছে। আমি এইভাবে একা একাই, আমার দ্বিতীয়ত কেউ নেই চুলটা কাটার মতো, কেউই নেই, তার জন্য কিন্তু আমি চুলের আগাগুলো একটু একটু আলতো আলতো করে কেটে দিলাম। চুলের আগাগুলো শীতকালে প্রচুর ফাটে, আর যত তুমি কাটবে ছোট্ট ছোট্ট করে তাহলে কিন্তু প্রচুর পরিমাণে চুলটা বা প্রচুর বাড়ে, ঠিক আছে। চুলের আগা কাটলে প্রচুর বাড়ে, আর দেখবে যে কিছুদিন পর পর দেখবে চুলের আগাটা প্রচুর কিন্তু ফেটে যায়, একদম ফেটে কিন্তু দুফালা দুফালা তিন ফালা এরকম হয়ে যায়। তো আমি তোমাদেরকে শীতকালে একটা টিপস দিতে থাকি, দেখো কত হেয়ার ফল হয়েছে, তার কারণ হেয়ার ফলের কারণটা কিন্তু বাচ্চার জন্য, ঠিক আছে। এটা নিয়ে তোমরা বেশি ঘাবড়িও না। আর আমি তোমাদেরকে টিপস দিয়ে রাখি যে শীতকালে তোমরা 2 থেকে 3 বার সপ্তাহে শ্যাম্পু করবে, আর চুলের একটু যত্ন নেবে, ঠিক আছে। সবসময় চিরুনির মধ্যে দিয়ে দেবে, চিরুনি করবে, একটু ফাঁকা ফাঁকা চিরুনি এরকম দিয়ে হেয়ার ফলটা যেন না হয়। আমার তো বেবির কারণে হচ্ছে, দেখতে পাচ্ছ বেবিটা অনেকটা ছোট, এখনও 2 বছর কমপ্লিট হয়নি, তার জন্য একটা মায়ের এটা স্বাভাবিক ব্যাপার, হেয়ার ফলটা হবে, এটা কারোর হাতে নেই, ঠিক আছে। রাত জাগা থাকে, অনেক ব্যাপার থাকে, ঠিক আছে। তো চলো আমি ছোটো ছোটো করে চুলটাকে একটু হেয়ার কেটে নিলাম, নিজেই কেটে নিলাম। দ্বিতীয় কেউ থাকলে হয়তো হাজব্যান্ড থাকলে ও একটু কাজে বেরিয়ে গেছে, স্কুলে গেছে, তো তার জন্য কিন্তু আমি নিজে নিজেই কেটে নিলাম। তো চলো ব্লগটা সবাই দেখতে থাকো, আর খুব ভালো লাগলো। তোমরা এইভাবে আমার ভিডিওতে ভালোবাসা দিচ্ছ, অবশ্যই ভালোবাসা দিতে থাকো, এইভাবে দিতে থাকো। আমার সত্যিই খুব ভালো লাগছে যে তোমরা আমার ভিডিওগুলো প্রচুর ভাইরাল হচ্ছে, এরকমভাবে ভালোবাসা দাও আর লাইক করো বেশি বেশি করে, আর দেখতে থাকো।